আমাদের পৃথিবীর মোট পঁচাত্তর শতাংশ পানি দিয়ে ঘেরা, যার মধ্যে নাইনটি পার্সেন্ট এখনও আনডিসকভার্ড। আমরা সমুদ্রের কাছে গিয়ে দাঁড়ালে দেখতে পাই দিগন্তজোড়া শুধু নীল জলরাশির খেলা। এছাড়াও বিভিন্ন ডকুমেন্টারিতে দেখেছি সমুদ্রের নিচে কত সুন্দর এক দুনিয়া। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি সমুদ্রের মাত্র একটি স্তরের নমুনা, যা মানুষের দ্বারা আবিষ্কৃত হওয়া দশ পার্সেন্ট। আমাদের পৃথিবীর এই মহাসমুদ্রে সর্বমোট পাঁচটি লেয়ার রয়েছে এবং প্রতি দশ মিটার গভীরতায় পানির চাপ এক অ্যাটমসফিয়ার করে বাড়ে। মানে উপরে আমরা যে চাপ অনুভব করি সেটি হচ্ছে এক অ্যাটমসফিয়ার, কিন্তু সমুদ্রের নিচে এটি একশো গুণ বেশি। এই চাপ এতটাই বেশি যে বড় বড় সাবমেরিনকেও এক সেকেন্ডে দুমড়ে মুচড়ে ফেলতে পারে। সমুদ্রের প্রথম স্তরের নাম হচ্ছে সানলাইট জোন। এটি ওপর থেকে শুরু হয়ে দুইশো মিটার পর্যন্ত। এটাই সমুদ্রের সবচেয়ে উপরের স্তর। এখানে সূর্যের আলো খুব সহজেই পৌঁছায়, তাই এই স্তরেই পৃথিবীর নাইনটি পার্সেন্ট সামুদ্রিক প্রাণীরা বসবাস করে। এর নিচের স্তরের নাম হচ্ছে টুইলাইট জোন, যার গভীরতা দুইশো থেকে এক হাজার মিটার পর্যন্ত। এই স্তর পর্যন্তই সূর্যের আলো পৌঁছায়। এর পরের স্তর থেকেই শুরু হয়ে যায় সমুদ্রের এক নতুন দুনিয়া। সমুদ্রের তিন নাম্বার স্তরটির নাম হচ্ছে মিডলাইট জোন, চার নাম্বার স্তর অ্যাবেস জোন এবং সর্বশেষ ভয়ানক স্তরটির নাম হচ্ছে হ্যাডেল জোন। এই স্তরটি শুরু হয় সমুদ্রের ছয় হাজার মিটার নিচ থেকে। তবে এর শেষ যে কতটা গভীর সেটা আজ পর্যন্ত বিজ্ঞানীদের কাছেও এক ধোঁয়াশা। আর এইখানেই অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। আজকের এপিসোডে আমরা জানব এই মারিয়ানা ট্রেঞ্চকে নিয়েই। জানব এই মারিয়ানা ট্রেঞ্চ কিভাবে আবিষ্কৃত হলো, এইখানে কি আছে। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মারিয়ানা ট্রেঞ্চ হলো পৃথিবীর সবচেয়ে গভীর সাগরতল। এটি অবস্থিত প্যাসিফিক মহাসাগরের পশ্চিম দিকে, গুয়াম ও ফিলিপাইন দ্বীপপুঞ্জের মাঝামাঝি স্থানে। এই ট্রেঞ্চের দৈর্ঘ্য প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার আর চওড়ায় এটি প্রায় উনসত্তর কিলোমিটার। কিন্তু সবচেয়ে বিস্ময়কর তথ্য হলো এর গভীরতা। এইখানে রয়েছে এক ভয়ানক গভীর বিন্দু, যাকে বলা হয় Challenger Deep. এই চ্যালেঞ্জার ডিপের গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার, বা বলা যায় এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার নিচে। এইখানে সূর্যের আলো তো দূরের কথা, এইখানে কতটা অন্ধকার আপনি কল্পনা করতে পারবেন ঠিক এইভাবে। একটি অন্ধকার ঘরে চোখ বন্ধ করে যে অন্ধকারটা আপনার সামনে ভেসে উঠবে, এইখানে তার থেকেও প্রায় দশ গুণ বেশি অন্ধকার। কিন্তু সবচেয়ে অবাক করা এবং চমকপ্রদ বিষয় হচ্ছে এত গভীর অন্ধকারের মাঝেও রয়েছে প্রাণের বাস। এইখানে কি কি প্রাণীদের পাওয়া যায় সেই সম্পর্কে জানার আগে চলুন জেনে আসি এই গহীন জায়গা কিভাবে আবিষ্কার হলো। মারিয়ানা ট্রেঞ্চের ইতিহাস শুরু হয় আঠারোশো পঁচাত্তর সালে, যখন ব্রিটিশ নৌবাহিনী প্রথমবারের মতো এইচ এম এস চ্যালেঞ্জার নামক একটি জাহাজ নিয়ে প্যাসিফিক মহাসাগরের গভীরে গবেষণা কাজ শুরু করে। এই অভিযানটির মূল কাজ ছিল সাগরের গভীরতা পরিমাপ করা। তখনও পর্যন্ত বিজ্ঞানীরা জানতেন না যে পৃথিবীর সবচেয়ে গভীর সাগরতল কোথায় অবস্থিত।
এইচ এম এস চ্যালেঞ্জার অভিযানটি ছিল ইতিহাসের প্রথম আধুনিক সমুদ্র অভিযান, যার মাধ্যমে পৃথিবীর অনেক অজানা রহস্যের সূচনা হয়েছে। এই অভিযানে জাহাজটি সাগরের বিভিন্ন অংশে সাউন্ডিং রোপ বা লম্বা দড়ির মাধ্যমে গভীরতা পরিমাপ করা শুরু করে এবং এই অভিযানে এক গভীর খাদের সন্ধান পাওয়া যায়। তারা এই অঞ্চলটির নাম দেন মারিয়ানা ট্রেঞ্চ এবং এর গভীরতম অংশটির নাম দেন Challenger Deep. তবে এর গভীরতা সঠিকভাবে পরিমাপ করা তাদের জন্য ছিল কষ্টকর, তাই তখনকার মতো এই গবেষণা নৌবাহিনী দ্বারা স্থগিত করা হয়। পরবর্তী সময়ে উনিশশো একান্ন সাল H M S Challenger two নামক আরও একটি জাহাজ পাঠানো হয় গবেষণা কাজ শেষ করার জন্য। এইবার এই জাহাজের মধ্যে ছিল উন্নত মানের ইকো সাউন্ডিং প্রযুক্তি। তারা এই প্রযুক্তি ব্যবহার করে চ্যালেঞ্জার ডিপের গভীরতা অনুমান করতে পারে। সর্বশেষ এর গভীরতা মাপা হয় এগারো হাজার চৌত্রিশ মিটার বা প্রায় এগারো কিলোমিটার নিচে, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম সাগরতল হিসাবে আজও পরিচিত। এরপর উনিশশো ষাট সালে জ্যাক্স পিকার্ড এবং ডন ওয়ালশের নেতৃত্বে ট্রিস্ট নামক একটি বিশেষ সাবমেরিন পাঠানো হয় এই চ্যালেঞ্জার ডিপে। এটি ছিল মারিয়ানা ট্রেঞ্চের গভীরে প্রথমবারের মতো মানুষের পা রাখার ঘটনা। এই অভিযানটি ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ সেখানে সাগরের তলদেশে যে ভয়ঙ্কর পানির চাপ এবং শীতলতম ছিল, তাতে মানুষের জীবনের ঝুঁকি ছিল খুবই বেশি। তবে এই সাহসিক অভিযানে জ্যাক্স পিকার্ড এবং ডন ওয়ালশ প্রায় বিশ মিনিট এই চ্যালেঞ্জার ডিপে অবস্থান করেন। পরবর্তীতে দুই হাজার বারো সালে জেমস ক্যামেরুন, একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, তার নিজস্ব তৈরি সাবমেরিন ডিপ সি চ্যালেঞ্জারে করে চ্যালেঞ্জার ডিপে এককভাবে অভিযান শুরু করেন। এটি ছিল একমাত্র একক মানব অভিযানে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানে পৌঁছানোর ঘটনা। জেমস ক্যামেরুন প্রায় সাত ঘন্টা মারিয়ানা ট্রেঞ্চে অবস্থান করেন। আর এই অভিযানে তিনি সাগরের তলদেশে কিছু অদ্ভুত প্রাণী এবং বৈশিষ্ট্য দেখতে পান, যা তখনকার বিজ্ঞানীদের কাছেও ছিল এক অজানা বিস্ময়। মারিয়ানা ট্রেঞ্চের এই বিশাল কালো অন্ধকারের দুনিয়ায় বাস করে কিছু ভয়ানক প্রাণী, যে প্রাণীগুলো সবসময় মানুষের চোখের আড়ালে থেকে গেছে কোটি কোটি বছর ধরে। এই প্রজাতিগুলো জানেই না আলো কি জিনিস। Frill shark. Frill shark পৃথিবীর অন্যতম রহস্যময় এবং প্রাগৈতিহাসিক যুগ থেকে টিকে থাকা প্রাণী। এই প্রজাতি প্রায় আশি কোটি বছর আগে আবির্ভূত হয়েছিল এবং বর্তমানে প্রায় অপরিবর্তিত অবস্থায় টিকে আছে। ওপরে থাকা এর সমকক্ষ সব প্রাণীরা বিলুপ্ত হয়ে গেছে, শুধুমাত্র রয়ে গেছে এই প্রাণীরাই, যার কারণে এটিকে জীবন্ত ফসিল নামে উপাধি দেওয়া হয়েছে। এই মাছটি প্রথম আঠারোশো উনআশি সালে আবিষ্কৃত হয় এবং তখন থেকেই এটি বিজ্ঞানীদের মধ্যে বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ফিল শার্কের শরীর দীর্ঘ এবং সরু। এর শরীরের রং সাধারণত ধূসর বা কালচে সাদা এবং এর ত্বক খুবই মসৃণ, যা জলজ পরিবেশে গতিশীলতা বাড়ায়। এই শার্কের দৈর্ঘ্য সাধারণত পাঁচ ফুট থেকে ছয় ফুটের মধ্যে থাকে। ফিল শার্কের বিশেষ বৈশিষ্ট্য হল এর মুখের ভেতরে থাকা সাপের মতো বাঁকা দাঁত। এই শার্কের মুখের ভেতরে প্রায় পঁচিশটি পাটিতে তিনশোটিরও বেশি দাঁত রয়েছে।
Barreleye fish. Barreleye fish নামের এই মাছটি সম্পর্কে আমরা সর্বপ্রথম জানতে পারি উনিশশো চল্লিশ সালের দিকে। এদের বাস সমুদ্রের গভীরতম স্থানে। এই মাছের একটি আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো তার মাথা ও চোখের গঠন। এদের মাথা সাধারণত ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ, আর তাতে বসানো আছে ব্যারেল আকৃতির দুটো চোখ, যা সাধারণত ওপরের দিকে তাক করে থাকে। এই মাছ তার চোখ ভেতরের দিকে নাইনটি ডিগ্রি কোণে ঘোরাতে পারে। ব্যারেলাই ফিশের শরীর সাধারণত ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত হতে পারে। মাছটির দেহের ভেতরে একটি পরিষ্কার জেলের মতো সেলুলার গঠন থাকে, যা তাকে সমুদ্রের গভীর অন্ধকারে দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। Deep sea dragon fish. Deep sea dragon fish হলো একটি অত্যন্ত রহস্যময় ও আকর্ষণীয় মাছ, যা গভীর সমুদ্রের অন্ধকার অঞ্চলে বাস করে। এই মাছটি নামকরণ করা হয়েছে এর অদ্ভুত শারীরিক গঠন থেকে, যা দেখতে অনেকটা ড্রাগনের মতো। ডিপসি ড্রাগনের আকার সাধারণত এক ফুট থেকে এক দশমিক তিন ফুট পর্যন্ত হতে পারে। এর শারীরিক গঠন অত্যন্ত সরু এবং লম্বা। ডিপসি ড্রাগন ফিশের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর বায়োলুমিনেন্স ক্ষমতা, অর্থাৎ এটি নিজে আলো উৎপাদন করতে সক্ষম। গভীর সমুদ্রের অন্ধকারে শিকার ধরার জন্য এই আলো অত্যন্ত কার্যকর। এটি এক ধরনের জীবন্ত আলো, যা শরীরের বিশেষ কোষের মাধ্যমে তৈরি হয়। এই আলোটি শিকার ধরতে সহায়তা করে। Dumbo octopus. Dumbo octopus তার অদ্ভুত শারীরিক বৈশিষ্ট্য এবং গভীর সমুদ্রে বাস করার ক্ষমতার জন্য ব্যাপক পরিচিত। এর নামকরণ করা হয়েছে ডিজনি সিনেমার ডাম্বো থেকে, কারণ এর শরীরের পাশে থাকা প্রশস্ত কান আকৃতির পাখনা দেখতে অনেকটা ডাম্বো এলিফ্যান্টের মতো। এই পাখনাগুলো তার শারীরিক গঠনের গুরুত্বপূর্ণ অংশ, যা তাকে গভীর সমুদ্রে সহজে চলাচল করতে সহায়তা করে। এছাড়াও এই প্রজাতি তাদের রং পরিবর্তন করতে আদর্শ, যাকে ক্যামোফ্লাজ বলা হয়। অ্যাংলার ফিশ। অ্যাংলার নামের এই মাছকে মানুষ জীবন্ত খুব কমই দেখেছে, কারণ এদের বাস সমুদ্রের একেবারে তলদেশে। এই মাছের অবাক করা বিষয় হচ্ছে এদের পুরুষরা স্ত্রীদের তুলনায় খুবই ছোট হয়ে থাকে। ওদের মধ্যে সবচেয়ে বেশি অদ্ভুত যে বিষয়টি তা হচ্ছে এদের বংশবিস্তার করা। এরা প্রজননের সময় স্ত্রী এবং পুরুষ একে অপরের সাথে মিলিত হয়ে একটি একক সত্তা গঠন করে এবং তার মাধ্যমে নতুন প্রজন্ম সৃষ্টি করে। মিলনের সময় পুরুষ অ্যাংলার মাছটি যখন স্ত্রী অ্যাংলারের সাথে একীভূত হতে শুরু করে, তখন পুরুষরা তাদের চোখ, পাখা, দাঁত সহ আরও বেশ কিছু অঙ্গ হারিয়ে ফেলে এবং স্ত্রীর শরীরে একটি পরজীবীর মতো বাস করে এবং এভাবেই তারা বংশবিস্তার কাজ সম্পন্ন করে। পুরুষ অ্যাংলার মাছের দৈর্ঘ্য হয় তিন সেন্টিমিটার, যেখানে স্ত্রী অ্যাংলার মাছের দৈর্ঘ্য হয় আঠারো সেন্টিমিটার। এছাড়াও অ্যাংলার ফিশের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হলো এর মাথার উপরের একটি বিশেষ আলো, যা শিকার ধরার জন্য কাজে লাগে। এই আলো গঠনকারী অংশটি সাধারণত মাছটির মাথা থেকে বের হয়ে থাকে। এটি মূলত ব্যাকটেরিয়া বা অন্যান্য অণুজীব দ্বারা আলো উৎপাদন করতে সক্ষম। আমাদের পৃথিবীর এই গভীর কালো দুনিয়াতে এমন আরও অনেক ভয়ানক প্রাণীরা রয়েছে যাদের নাম আজ পর্যন্ত কেউ জানে না।
আমাদের পৃথিবীকে নিয়ে এমন আরও অজানা বিষয় জানতে এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।